অতি চালাকের ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদেরকে আজকে যে স্ট্রাকচারটা দেখাবো, এটি গত তিন মাস আগে ঢাকা আমার বাসার পাশে এটি তৈরি করা হচ্ছিল। আসা যাওয়ার পথে দেখতাম, দেখে দেখে হাসতাম আর চিন্তা করতাম আল্লাহ না করুক কখন জানি ভেঙে পড়ে। কিন্তু কোনো প্রকার ভূমিকম্প আসার প্রয়োজন হয়নি। এই তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই এখন দেখা যাচ্ছে, যাওয়ার সময় আজকে সকালে দেখতে পাচ্ছি যে স্ট্রাকচারটা অলরেডি ফেল করছে। অর্থাৎ ওনারা যে কাজটি করেছিলেন সেই কাজটি করার সঠিক নিয়ম না থাকার কারণে এই স্ট্রাকচারটি ফেল করেছেন। আমার কথা হচ্ছে, রাজউকের মতো একটা প্রতিষ্ঠান ঢাকার মধ্যে এই ধরনের স্ট্রাকচার কীভাবে করে তারা থাকাকালীন আমি বুঝি না। তাই চিন্তা করলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। ভিডিওটা করার সময় হয়তোবা কেউ দেখে না, দেখলে কিন্তু হয়তোবা আমার সমস্যা হয়ে যেত। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কলাম দেওয়া আছে, দশ দশ কলাম তিনটা দেওয়া ছিল, নিচে কোনো কলাম নাই। অর্থাৎ এই কলামগুলো লোড কাকে দিবে সেটাই জানে না। অর্থাৎ মালিক যখন ইঞ্জিনিয়ারের ভূমিকা পালন করে তখন এ ধরনের অবস্থা হয়ে থাকে। কিন্তু এটা যদি কোনো গ্রামে অঞ্চল হতো তাহলে মানা যেত, কিন্তু ঢাকা ঢাকা শহরে এবং খুবই জনবহুল এরিয়া, এই সকল স্থানে এ ধরনের স্ট্রাকচার কীভাবে করে আমার বুঝে আসে না। আপনারা খেয়াল করবেন, বাঁশগুলো দিয়ে কোনো রকমের ছাদটাকে আটকিয়ে রাখা হয়েছে, যে কোনো সময় এটা পড়ে যেতে পারে। তাই অভিজ্ঞ ব্যক্তিদের সহায়তা নিন, অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের সাথে কাজ করুন।